মুরগির খোয়ার বানানো কম। দেখো সবাই আমাদের হাঁসবের গরম গুড়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের বাড়ির মসজিদে ওয়াজ মাহফিল হবে, তার জন্যই তো এখানে বাঁশ এনে রাখা হয়েছে। তো এই তো এইখানে সব কিছুর আয়োজন করা হবে। এই তো এইদিকে আমাদের মসজিদ। তো তোমাদের সাথে শেয়ার করব যখন মাহফিলটা শুরু হবে। তো আমাদের বাড়ির পাশে মেলাও বসবে। তো এই তো আমাদের বাড়ির মসজিদ, এই মসজিদে ওয়াজ মাহফিল হবে। আর এই তো এই দিক দিয়ে মেলা বসবে, তোমাদের সাথে শেয়ার করব যখন মেলা হবে। তো এই তো আমাদের বাড়ির মসজিদ। আমি একটু দোকানে গিয়েছিলাম বুঝছো। তো দেখো কি সুন্দর রোদ, মাশাআল্লাহ। ভালোই লাগে কিন্তু না বাড়ির সামনে এরকম সুন্দর একটা রাস্তা থাকলে। আমাদের বাড়িগুলো একদমই মানে রাস্তার সাথে, ভালোই লাগে। তো এই তো দেখো সবাই আমাদের মুরগির ঘর উঠানোর জন্য কাঠ আনা হয়েছে। তো বড় করে মুরগির ঘর উঠানো হবে আমাদের। তো তোমাদের সাথে শেয়ার করব কেমন আমাদের মুরগির ঘর বানানোর পরে। দেখো সবাই আমাদের মুরগির ঘর মাশাআল্লাহ কত সুন্দর হয়ে যাইতেছে। কমপ্লিট করার আগে কত সুন্দর লাগতেছে, কমপ্লিট করার পর আরো সুন্দর হয়ে যাবে। দেখো সবাই আমাদের মুরগির ঘর এখনো তৈরি হয়নি, তারপর কত সুন্দর লাগছে। তৈরি হওয়ার পর আরো সুন্দর হয়ে যাবে। তো কমপ্লিট হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব কেমন। তো এই তো দেখো সবাই আমাদের মুরগির ঘর করা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখো এখানে অনেকগুলো আখ কেটে রেখেছে আমার বাবা। তো আমার বাবার ভাতিজা আছে, মামাতো ভাইয়ের বাচ্চারা বলছে যে দাদা তোমাদের আখগুলো খুব মিষ্টি খেতে। তো দেখো ওরা আসবে আমাদের বাড়িতে, তাই অনেকগুলো আখ কেটে রাখছে আমার বাবা। আর এই তো আমাদের মুরগির রাখার জন্য খোপ বানানো হইতেছে এটা।
অনুষ্ঠান করবেন না?
<laughs> কি? কই তোমার চেন? ও এই যে ভ্যান, চলো আইসো বাবা আমাদের বাড়িতে। হ্যাঁ আবার ও বাবা আইসো। হ্যাঁ আচ্ছা, তোমার আম্মুরে বলবা কি আম্মু ফুপি গো বাসায় যাবো, তারপর নিয়ে আসবো, ঠিক আছে?
ফুপি তোমরা যাইও।
যাইও।
আমার বারবার কাছে গেট তো খোলা লেগে এক দোদা জামবে নামবে
গরু দিয়ে হাম্বা হাম্বা করে।
হ্যাঁ আমাকে গরু হাম্বা হাম্বা করে।
কেমনে হইতাছে?
তোমরা সবাই আবার একদিন সকাল সকাল আয়া পড়বা। আমার বাড়িতে কামরাঙ্গা গাছ আছিল, তোমরা আগে এলে পাইরা দিতে পারতাম।
আমাকে ভালো
আছে কামরাঙ্গা? আইসো বই না আবার। হ্যাঁ আইসো।
তোমাকে বাসায় যাবো।
এইটা আমার বাসায় আবার আসবা। কি আছে তোমার বাসায়?
তুমি আগাও।
আইসো আবার আইসো, যাও টাটা।
টাটা।
আচ্ছা দেখো সবাই আমাদের মুরগির খোয়ার বানানো কমপ্লিট। এই তো দেখো সবাই আমাদের মুরগির খোয়ার বানানো কমপ্লিট, মাশাআল্লাহ। তো তোমরা সবাই বলবা কেমন হয়েছে মুরগির খোয়ারটা আমাদের। তো এখন আমরা সবাই মিলে ধরে ঠিক মতো রাখবো। আর আমাদের আগের মুরগির খোয়ারটা একদম ভেঙে গেছে। আমাদের হাঁসের মুরগির খুব এখানে দেখা হয়েছে।
বলবো না, চাবি আলাদা না।
দেখো সবাই আমাদের হাঁস বের হচ্ছে, মুরগিও বের হয়ে গিয়েছে হাঁসের সাথে সাথে। গুড মর্নিং তোমাদের সবাইকে। 300-400 মাশাআল্লাহ ভালো। কয়দিন ধরে আনছে এগুলা? এক মাস হয় নাই না? ভালোই। একদিনের বাচ্চা আনছে না?
যেই ঠান্ডা। অগো কি গরমের দিনে ফ্যান ছাড়া লাগে? মানে গরমের দিনে ফ্যান দেওয়া লাগে না? দেখি, দেখো আখের রস, এগুলা ছেঁকে দেওয়া হবে। জাল দিতেছে গুড় বানানোর জন্য। এই যে চুলা, আমরাও বানাবো, আমরাও আখের গুড় বানাবো। আমাদেরটা আখ কাটতে গেছে, এগুলো দিয়ে রস বানিয়ে গুড় বানানো হবে, বুঝছো? তো এগুলো দিয়ে আমরা গুড় বানাবো এই আখ ভাঙিয়ে, তোমাদের সাথে শেয়ার করব। দেখো সবাই, আমাদের ক্ষেতের আখ কেটে আনছে, আর আখের যে মাথাগুলো সেগুলো আমাদের গরুকে খাওয়ানোর জন্য আনা হয়েছে। তো এই তো ঠান্ডা বরফ হয়ে আছে পা আমার, বসে আছি বাহিরে, একটু ঠান্ডা হয়ে আছে পা। আর এই তো এইদিকে আমাদের হাঁসের ঘর, আখের গুড়। এগুলো বাটালি বানাইবেন কাকা না এমনই ঝোলা?
এমনি বানাই ঘোড়া বানাম, ঘোড়া বানাবো। আর বছর তো বানাইছিলাম হেইয়া,
এটার ভিতরে গুড় না, এইগুলো গুড়। কাকা এডি এত পাতলা কে?
ওটি ক্ষেত্রে হয় নাই, আবার দেওয়া লাগবে।
ও আবার দিবেন এডি। আখের গুড়। দেখো সবাই, আমাদের আখগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে আখের গুড় বানানোর জন্য। গরম গুড়, বাবা কি গরম। এটা কি বেচে লাইবেন কাকা?
আর বেচা নাকবে না বেড়ি, 7 জন হলো খরদার,
হুম
মাইয়া মোর 4টা, নাতি বিয়ে দিছে 3টা, কটা হয় তার দিতে হবে না।
হুম, সবাই দিবেন না? হ্যাঁ। এডিও কি গরম বাবারে।
আখি আখি।
আমাদেরও আখের গুড় বানানো হবে, তাই আখগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছিল। তো কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা সবাই অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।